আজকে গিন্নি আমরারে ভর্তা হইরা খাওয়াইব, এর লাগি আমি তাড়াহুড়া কইরা এই যে যায় গাছের আম পাইরা আনছি, আর ঝড় বৃষ্টি হসিন কিছু আম, এডি দিয়ে ভর্তা খাই আর কি। এই যে সুন্দর মতন হ্যাঁ হুল ঢালতাছে, আগে সিলাই আলছে, সিলাই টিলাই হরে এডি সুন্দর মতন ধুয়ে টুয়ে অন ফলতাছে আর কি। এই যে মরিচ গুলা রেডি করে রাখছি, হেন্দে আমার বাইস্তে এই দেখছুন কিবার গম্ভীর হইয়া চায়া রইছে, আজ ভর্তাটা খাইবো। আমি কইছি, আচ্ছা সমস্যা নাই, খাইবা, একটু ধৈর্য ধরো। কি গো, হইছে না? তাড়াতাড়ি করে লাও। হ, করতাছি। আচ্ছা দেখো, তুমি তো এমনি কাম টাম একটু কম পারো, দেখো আঙ্গুল টাঙ্গুল হালাইয়া দিও না আবার। আচ্ছা সমস্যা নাই, তো করো করো, তাড়াতাড়ি করো। হ্যাঁ, সুন্দর হইছে। আচ্ছা, তো এদিকে ফলা টলা শেষ, অন মরিচটা দিতে, মরিচটা একটু কম দাও, নাহলে বাড়ি করো তখন যেত না। আল্লাহ, বাংলাদেশ সাইডে জন লবো, এটা হচ্ছে কামরাঙ্গা মরিচ। আল্লাহ, এত ঝাল। এবার এইটা মরিচ দিতাছে, দেশি মরিচ, গুঁড়া মরিচও দিব। আচ্ছা বাইস্তে, তাড়াতাড়ি যায় একটু হ্যাশ দিলে, এই যে হ্যাশটা দিলছে, দিলে গিন্নি সুন্দর হইরা কুচি কুচি করে চিকন করে ফেললো যাতে ভাল লাগে। এই যে হিন্দু বলতাছে, হ্যাঁ সুন্দর হইতাছে, ঠিক আছে। এখন ভর্তাটা তো একটা লাইনে আইতাছে আর কি। ফিনিশিং প্রায় শেষ না? না, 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 একটু মাখানি লাগবো। ও আচ্ছা, তো একটু লবণটা দিলাও, পরে কিতা দিলছে, মরিচটা দিলছে, দিয়া একটা মাখানিটা দিব। হ্যাঁ, সুন্দর হইছে। এই হ্যাঁ, খাইতো হাগল হইছে। একটু ওয়েট করো, একটু ওয়েট করো, তে খাইতারবা। আচ্ছা, কিতা হইছে? হ্যাঁ, এই তো হইছে। এই যে কারো হ্যাঁ একটু দেলছি আর কি, দেলছি মানে আগে দে দেলছি, খাইতো হাগল হইছে আবুটা। আচ্ছা, খাও তুমি খাও, কেমন হইছে ভর্তাটা গো? আমার কিন্তু ছোটটা না, আমার কিন্তু বড়টা, আমি কাম বেশি করছি আর কি। গাছে উঠছি গা, গাছের তে এবার লামছি, খুব কষ্ট হইছে, সবকিছু জোগাল টোগাল। আর একটা কথা না কইলে না হয়, শহরে যারা আছুন এরা একটা কলা হাতার লাগি আমি সারা এলাকাটা ঘুরালছি, কিন্তু কলা হাতা অবশেষে ম্যানেজ হইছে, খুব কষ্ট হইছে আর কি। আজকে তো আমার বাইস্তে আর আমি খাইতাছি ভর্তাটা। আপনারা যদি কেউ খাইতেন মন চায়, তাহলে আমার একটা চিকনে hello.com-এ একটা নক দিলেন যে আর কি, তাইলে খাইতে পারবেন। বাসাত আম স্টকে আছে, গাছও আছে, খাওয়ানি যাবো, কোনো ব্যাপার না। আচ্ছা, তে যারা রস আছে, রস আইলে কিছু করার নাই, দেখবেনই খালি আফসোস করবেন। বাসাত যদি তাহে, তে আমার মতো এবার করে করে খাওয়া শুরু করুন আর কি। আচ্ছা, তে ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই বাই।